আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন মালা বিডিতে। এখান থেকে এত সুন্দর গাউন দেখাবো ভিউয়ার্স। এগুলোর কাপড় তো আসলে আমার জাস্ট ধরেই এত বেশি ভালো লাগছে যেটা আপনাদের ধরতে ইচ্ছা করবে।
মানে মনে হয় চেরি কাপড়ের মতো আর কি। হ্যাঁ,
এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক, যেটা হচ্ছে উইন্টারের জন্য একটু স্পেশালি চলে আসছে। আর এইটা মানে প্রিন্টগুলো এত সুন্দর, ডিজাইনটা টোটালি নতুন।
ডিজাইনটা নতুন,
ব্ল্যাকটা জাস্ট দেখুন, এইটা তো যে কারোর মাথা খারাপ করে দেওয়ার জন্য যথেষ্ট একটা সুন্দর কালার।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ
ফ্লোরাল প্রিন্টটা জাস্ট দেখুন, কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, হাতাটা টার্কিশ হাতা, এখানে কুচি করা এবং ফুল হাতা।
জি,
লম্বাটা হবে এগুলো চুয়ান্ন চুয়ান্ন হবে, ঠিক আছে।
পারফেক্ট চুয়ান্ন থাকবে আপনার, এবং প্রচুর ঘেরের মধ্যে
আর বডি সাইজ এগুলো থার্টি সিক্স হলেও পড়তে পারবেন, আবার ম্যাক্সিমাম কি forty four forty four plus body হলেও পড়তে পারবেন।
forty four plus পড়তে পারবে।
কাপড়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির একটা Alex.
সামনে পেছনে সেম থাকবে।
Front side back side একই রকম ডিজাইন থাকবে, কাপড়টা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র সাতশো নব্বই টাকা,
আচ্ছা, এটার প্রাইস থাকবে অনলি সাতশো নব্বই টাকা।
নব্বই টাকা জি,
আর একটা খুবই জোস কালার রয়েছে, এইটা অনিয়ন পিঙ্ক কালার, এত সুন্দর কালার আর এত সুন্দর প্রিন্ট। দামটা পড়ছে মাত্র সাতশো নব্বই টাকা।
মাত্র সাতশো নব্বই টাকা।
নেক্সট কালারটা দেখাচ্ছি, ওয়াও, ব্ল্যাক এর মধ্যে এই প্রিন্টটা জাস্ট দেখুন, এত সুন্দর লাগছে, সেম প্রাইস সাতশো নব্বই।
জি, সাতশো নব্বই টাকা।
নেক্সট কালার গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, ওয়াও কি সুন্দর সুন্দর কালার, দামটা একই সাতশো নব্বই।
প্রত্যেকটা কালার ভালো করে। জি, সাতশো নব্বই টাকা,
দেন এই কালারটা দেখুন, এটা হচ্ছে আপনার ওয়াও, এত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে ভাইয়ারা, মাত্র সাতশো নব্বই টাকায় সুন্দর ফ্লোরাল প্রিন্টের গাউনটা পেয়ে যাচ্ছেন।
মাত্র সাতশো নব্বই টাকা। জি,
ওয়াও, যারা একটু সোভার কালারের মধ্যে সুন্দর প্রিন্ট চান, গোল্ডেনটা জাস্ট দেখুন, তাকিয়ে আছে আপুদের দিকে, নিয়ে নিতে হবে কিন্তু।
অনেক সুন্দর। হ্যাঁ
এইটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, ব্ল্যাকের মধ্যে নুট কালারের ফ্লোরাল প্রিন্ট করা। এটা ঠিক আবার অপোজিট কালারটাও আছে, আমি দেখাচ্ছি, নিচে ফ্রেল করা, দামটা কি এই যে মাথা খারাপ করে দিবে, নুট কালারের উপরে ব্ল্যাক কালার কম্বিনেশন, প্রাইস মাত্র সাতশো নব্বই।
জি, সাতশো নব্বই টাকা থাকবে, সাতশো নব্বই টাকা।
আরেকটা কালার যেটা আছে বিয়ে, সেটা হচ্ছে গোল্ডেন কালার, অস্থির সব কালার, অস্থির সব প্রিন্ট, ডিজাইনটা তো অসম্ভব সুন্দর, প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা, প্রাইসও একদম রিজনেবল।
লাস্ট ওয়ান নব্বই টাকা,
নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন মেলা বিডি, যেটা হচ্ছে আপনার শপ আশি, লেভেল পাঁচ, Eastern Shopping Complex, Elephant Road, Dhaka.
একদম রিজনেবল।
এটা হচ্ছে ইস্টার্ন গেট ছয় তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।